বন্ধুরা, দুটি বিড়াল একসাথে হাঁটছিল এবং বড়লোক বিড়ালটি তাদের দেখে হাঁটছিল এবং গরিব বিড়ালটি ভাবছিল আমাদের চলার কোনো সামর্থ্য নয়, তারপরেও তারা চলার জন্য চলতেছিল এবং তার বাচ্চাকে নিয়ে খাবার দিচ্ছিল। তখন বাচ্চাটা খাবারটা ফেলিয়ে দিল ওর রাগের জন্য। তাদের ল্যাপটপ ছিল না বিধায় তার বাচ্চা কান্না করছিল এবং সে বিড়ালটি আস্তে আস্তে কাজ করে তিনি টাকা উপার্জন করতে লাগলো এবং হঠাৎ করে টাকাটা পাওয়ার পরপরই বিড়ালটি দৌড় মারছিল এবং ল্যাপটপের দোকান থেকে ল্যাপটপটা কিনে সাথে সাথে বাসায় বাচ্চার কাছে দিল। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। এবং টাকা দিল এবং সেখান থেকে ল্যাপটপ সংগ্রহ করলো। আস্তে আস্তে বিড়ালটি বাসার উদ্দেশ্যে রওনা দিল এবং বাসায় আসার সাথে সাথে বাচ্চাকে ল্যাপটপ দেখালো এবং কিছুক্ষণ পরে রাস্তা দিকে আসছিল, কিছু ভাবতেছিল। হঠাৎ করে একটা পেপারস পেল। পেপারসে দেখলো কাজের সন্ধান, 300 মিটার উপরে একটা কাজ করতে হবে। সে কাজের উদ্দেশ্য বাসা থেকে বের হলো এবং সেখানে উপরে দড়ি রশি বেয়ে উপরে কাজ করতেছিল। এমত অবস্থা দেখতে দেখতে দেখা গেল রশিটি কেটে যাচ্ছে এবং বিড়ালটা ওখান থেকে পড়েছে, 300 ফিটের উপর থেকে নিচে পড়ে মারা গেছে এবং তার বাচ্চাকে লিখে গেল, কাগজে লিখে গেছে এবং পুলিশটা দেখে গেল, একটা খামে চিঠিতে লিখে পাঠালো তার বাচ্চার কাছে। এই ভিডিওটা দেখলে ভালো লাগবে।